হ্যালো বন্ধুরা, জন্মাষ্টমী উপলক্ষে বাড়িতে পুজো হয়েছিল, সেই পুজোরই ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। দেখো বাইরে বৃষ্টি হয়েছে সেদিন সারাদিন, কত জল কাদা হয়েছে। এদিকে সকাল সকাল উঠে মা তাল ঘষতে শুরু হয়েছে। জন্মাষ্টমীতে তো তালের বড়াটাই মেন। এদিকে আমি মন্দির গোছাতে শুরু করেছি। গোপালকে স্নান করিয়ে পুরো পরিষ্কার করে রেডি করব। সবসময় তোমরা দেখেছো পরিষ্কার করে রাখি, তবু জন্মদিন বলে কথা, একটু ভালো করে তো পরিষ্কার না করলে হয় না। দেখো গোপালকে নতুন জামা পরিয়ে দিয়েছি, পুরো এখনও রেডি করিনি, করব। কেমন লাগছে গোপালকে জানিও। এটা আমাদের অনেক বছরের পুরনো গোপাল, এই গোপালেরই আমার পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে তো? এদিকে আমি ময়দা মাখতে বসে গেছি, লুচি ভাজতে হবে যেহেতু। ময়দাটা মেখে রেডি করে দিলে অনেকটাই কাজ এগিয়ে থাকবে। তোমরা কে কে বাড়িতে জন্মাষ্টমী করেছিলে কমেন্টে জানিও। দেখো মা এদিকে সুজি রেডি করে রেখে দিয়েছে। তার সবই যা হবে আজকে সবই ঠাকুরের ভোগের জন্য। এখানে উনুনে তালের বড়া ভাজছে। আগে অনেক বড় করেই করা হতো, এখন আর পেরে ওঠা যায় না, তাই জন্য ছোটো করে করা হচ্ছে। আমাদের মানে কি বলতো, অনেক যেহেতু অনেক ভাগে করা হচ্ছে ঠাকুরের জন্য, তাই চারিদিকেই সবাই মিলে করা হচ্ছে। এদিকে তালের ক্ষীর বসিয়ে দিয়েছে, তালের ক্ষীরটা হতে লাগছে।
সবাই দিয়ে এলাম, তার মধ্যে তিন চারজন
বড়া প্রায় ভাজা হয়ে গেছে, এবার লুচি ভাজছে। বড়া ভাজা হয়ে গেলে করে গুছিয়ে নিয়ে তারপরেই মন্দিরে পুজোতে বসবো, নাহলে পুজোতে বসলে তখন তো আর এদিকে গোছানোটা সম্ভব হবে না। এখানে ঠাকুরের জন্য সব লুচির জন্য এখানে ঘুগনি রেডি করে রেখেছে।
লুচির করে নিয়েছি, পূজা শুরু হবে।
আমাদের এই এবার ৭৯ বছর হবে পুজোর, দীর্ঘদিন ধরে হয়ে আসছে আমাদের জন্মের আগে থেকে, অনেকই আগে থেকে, আমার বাবারও জন্মের আগে থেকে। আগে দাদু করতো, তারপরে বাবা, এখন আমরা সবাই মিলেই করি জন্মাষ্টমীটা। দেখো পরের দিন নন্দোৎসবে এটা গোপালের ভোগ নিবেদন করেছি। পরের দিনের পুরো ভিডিওটা আর করা হয়নি, যেহেতু বাড়িতে অনেক লোকজন ছিল, একটু ব্যস্ত ছিলাম, কাজ গোছাতে হচ্ছিল। কেমন লাগলো পুরো ভিডিওটা বন্ধুরা তোমরা জানিও। তোমরা আমাকে যেমনভাবে সাপোর্ট করো, পাশে থাকো, তেমনভাবেই করো, খুব ভালো লাগবে। আমি আরও ভিডিও দিতে উৎসাহ পাবো।